ए दिल लाया है बहार, अपनों का प्यार क्या कहना।
मिले हम, छलक उठा खुशी का खुमार, क्या कहना।
হাই, সবাই হাই দাও, হাই। হাই, হাই, হাই। তুমিও হাই দাও, হাই দাও। হাই দাও, হাই দাও, হাই।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব বেশি ভালো আছেন। ভিডিও থাম্বনেল এবং ক্যাপশন দেখে বুঝিয়ে গিয়েছেন আজকে ভিডিও শ্যুট করা হয়েছে আমার নিজের বাসায়। আজকে আমার বাসায় আমার চাচা, ফুপু, আমার ভাইয়ের বউরা সবাই আমার বাসায় রাতে খাবে। আজকে ওদের ইনভাইট করেছি আমার বাসায়। সো আমি আগের দিন রাত থেকেই আমার কাজগুলোকে গোছানোর চেষ্টা করছি। আমি মাংসটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি এবং পানি ঝরিয়ে মাংসটাকে রাতেই মেরিনেট করে নিব। যেহেতু ইনায়াকে এখন স্কুলে দিয়েছি, ইনায়ার স্কুল আছে, আমার অনেকটাই সময় চলে যায় সকাল টাইমটা। এজন্য আমি ভাবলাম যে আগে থেকেই কিছু কাজ গোছায় রাখি, যেহেতু আমার বাসায় শুধু আমি একাই কাজ করার মতো।
কারণ আমার বাসায় আমি, ইনায়া আর ইনায়ার বাবাই আছে। আর ইনায়ার বাবা তো আর রান্না করতে পারবে না, ও সকালে অফিসে চলে যাবে। আর ইনায়া তো অনেক ছোট, সো সব কাজ আমাকেই করতে হবে। এজন্য আমি ভাবলাম যে মাংসটা আমি রাতেই ম্যারিনেট করে রাখি। আমি মাংসটা পানি ঝরিয়ে নিয়েছি। এখানে 3.5 কেজির মতো মাংস আছে। আমি আদা, রসুন, জিরা, মশলা যা দরকার মাংসের আমি সব কিছুই দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিব। খুব ভালোভাবে ম্যারিনেট করে রাখলে কিন্তু মাংসের ভিতরে মশলাটা খুব সুন্দর যায় এবং মাংসটা খেতেও কিন্তু খুব ভালো লাগে রান্না করার পরে। আমি আজকে যা যা রান্না করেছি সব কিছুই আমি আমার চ্যানেলে দিয়ে দিব। আমি যদি এখানে ফুল ভিডিওটা রাখতাম তাহলে আমার ভিডিওটা অনেক লং হয়ে যাবে, এজন্যে আমি ফুল ভিডিওটা রাখলাম না। আমি আলাদা করে রেসিপিটা আমার চ্যানেলে দিয়ে দিব, আপনারা অবশ্যই চেক করে নেবেন। আমি ভালোভাবে ম্যারিনেট করে মাংসটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম সারা রাতের জন্য। সকালবেলা আমি ইনায়াকে স্কুল থেকে নিয়ে এসেই নাস্তা করে রান্না চড়াই দিলাম। যেহেতু রাতে খাবে, আমি চাচ্ছিলাম মাংসটা আমি সকাল সকাল করে ফেলি। এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম অনেকগুলা। পেঁয়াজ কিন্তু আমি ম্যারিনেট করার সময় দেইনি। পেঁয়াজটা কখনোই আগে দিতে হয় না, তাহলে পেঁয়াজ থেকে একটা বাজে স্মেল ছড়ায়। আমি যখন রান্নাটা চড়াই দিলাম তখনই আমি পেঁয়াজটা দিলাম, আমি ম্যারিনেট করার সময় কিন্তু পেঁয়াজটা দেইনি। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মাংস থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে এবং এই পানিটা দিয়ে মাংসটা রান্না করব। যেহেতু কোরবানির মাংস, এটা মাখায় রান্না করলেই আসলে বেশি মজা লাগে। ওদিক থেকে মাংসটা কষাতে দিয়ে দিলাম। আর অন্য চুলায় আমি ডিমের কোরমাটা করব। এই ডিমের কোরমা রেসিপিটাও কিন্তু আমার চ্যানেলে আমি দিয়ে দিব, আমি এখানে ফুল রেসিপি দিলাম না। ডিমের কোরমাটা কিন্তু খেতে দারুণ লেগেছিল, সবাই বলেছে অনেক মজা হয়েছে এবং আমার কাছেও কিন্তু খুব ভালো লেগেছে। ডিমের কোরমাটা দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে। আমি কিন্তু বেশ অনেকটা ঘি দিয়ে রান্না করেছি এবং উপর থেকে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। অলমোস্ট রান্নাটা হয়ে গেছে। অন্য চুলায় দেখে নিব আমার মাংসটা কতদূর হলো। মাংসটার ভিতরে কিন্তু আমি আলু দিয়ে দিয়েছি, কারণ কোরবানির মাংসের ভিতরে আমার কাছে কিন্তু আলু দিয়ে খেতে অনেক ভালো লাগে। আর তাছাড়া আমার বাসায় সবাই কিন্তু মাংসে আলুটা খুব পছন্দ করে, এজন্য আমি আলু দিয়েছি। একটু মাখা মাখা হয়ে গেছে, এখন আমি উপর থেকে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। মাংসটাও কিন্তু খুব ভালো সিদ্ধ হয়ে গেছে, আমি আলাদা করে আর কোনো পানি দিইনি। আমি যে পানিটা বের হয়েছিল ওটা দিয়ে রান্না করেছি। মাংসের ফাইনাল লুকটা তো দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। অন্য চুলায় আমি মুরগি কষাতে দিয়ে দিয়েছি। আমার আজকে মনে হচ্ছে আমার যদি দুইটা হাতের সাথে আরও দুটো হাত থাকতো, আমি তাহলে আরও অনেক কিছু রান্না করে ফেলতে পারতাম হয়তোবা। আমি খুব তাড়াতাড়ি করে সব কিছু রান্না করে ফেলেছি একা হাতে। মাংসটা কষানো হয়ে গেছে এবং মাংসটা রান্নাও হয়ে গেছে, খুব ভালোভাবে মাখা মাখা হয়ে গেছে। এবং লাস্টে আমি কাঁচামরিচ ও ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। মাংসটা আমি মাখা মাখাই রেখেছি এবং মাংসের ফাইনাল লুকটাও দেখে বুঝতে পারবেন কতটা লোভনীয় হয়েছে। যেহেতু অনেক কিছু রান্না করেছিলাম, এত ভিডিও যদি আমি একসাথে দিতে যাই তাহলে অনেক লং হয়ে যাবে, এই জন্য আমি খুব ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি এবং খুব তাড়াতাড়ি করে সব কিছু রান্না করে ফেলছি।
লাস্টে আমি রান্না করব পোলাও। পোলাওটা আমি সন্ধ্যায় রান্না করেছিলাম যাতে গরম গরম খাওয়া যায়। পোলাওটা আমি খুব ভালোভাবে পোলাও চালটাকে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আমি পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, আর যা যা দেওয়ার সব কিছুই দিয়ে দিয়েছি। ফুল ডিটেলসে আমি দেখাতে পারছি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আজকে যেহেতু একসাথে অনেকগুলো পোলাও রান্না করছি, এজন্য আমি আলাদা করে ওভাবে ডিটেলসে ভিডিও করতে পারছি না, কারণ অনেকটা পোলাও রান্না করতে হচ্ছে। আর তাছাড়া একটু লেট হয়ে গেলেই পোলাওটা হয়তো বা পানি টেনে যেতে পারে বা একটু আঠা আঠা হয়ে যেতে পারে, এই জন্য আমি আসলে ওভাবে ডিটেলসে ভিডিও করিনি। দমে রেখে দিয়েছিলাম, একদম লাস্টে আমি আপনাদেরকে দেখাই দিলাম। উপর থেকে আমি কিশমিশ দিয়ে দিলাম। পোলাওটা কিন্তু খুব ভালোভাবে হয়েও গেছে। আমি সন্ধ্যায় বেগুন কেটে বেগুনটা ভাজতে দিয়ে দিয়েছি, কারণ বেগুনটা না আগে ভেজে রাখলে ওইটা আসলে খেতে অতটা ভালো লাগে না। আমার কাছে গরম গরম বেগুন ভাজি খুব ভালো লাগে। আমি বেগুনটা ভেজে একদম টেবিলে সার্ভ করার জন্য আমি রেডি করে ফেলেছি। যেহেতু অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছে, এখন সবাই চলেও আসবে, এই জন্য আমি চাচ্ছিলাম সব কাজগুলো গুছিয়ে নিতে। একা কাজ গোছালে না একটা সুবিধা হয়, নিজের মন মতো করে সব কাজ করা যায়, আর সাথে আরও এক দুজন থাকলে একটু প্রবলেম হয়। যেহেতু আমি একাই করেছি, আমার কাছে কিন্তু খুব ভালো লেগেছে। আজকের মতো আমার রান্না করা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। চলুন দেখে আসি আমার আজকের রান্নার ফাইনাল লুক। আমি সব কিছু রান্না করে চুলার উপরেই রেখেছি, গরম গরম সার্ভ করব বলে। অন্য দিক থেকে টেবিলটাও আমি টুকটাক গুছিয়ে নিয়েছি, যদিও আমার বাসা গেস্ট আসলে আলাদা করে গোছানো লাগে না। আমি আসলে সবসময় বাসাটা গোছানোর চেষ্টা করি। চলুন দেখে আসি আমার বাসাটা আমি আজকে কিভাবে গুছিয়ে নিয়েছি।
সবই ভাগ করবে, বলবে যে একটা বোনের একটা আমার।
এটা কি? এটা কি? এটা কি?
Cheese, good.
Chips কই? চিপস? এবারে এটা খাবে।
এবার আর খাবে না।
না।
আস্তে আস্তে কথা উঠতেছে।
হ্যাঁ, ওই যে Thank you বলো, সালাম দিছো?
মাশাআল্লাহ, অনেক কিছু বলে।
ওরে বাবা,
Thank you. সালাম দাও আম্মু, সালাম দাও।
মামা, গিভ সালাম, গিভ সালাম, গিভ সালাম, তাহলে চিপস দিবে। সালাম দাও। ওলে লে লে, মাশাআল্লাহ।
কি
সাদ, সাদ তাকাও,
ইনা?
সাত তাকাও।
তোমাকে একটু খুলে দেবো, আপুকে দাও, আপু খুলে দিবে।
ও এখনো খুলতে পারে না। আসো, আমি তোমাদেরকে ছেড়ে দিই, আসো আসো।
সাদ, চিপসটা কি মজা?
Thank you বলেছো বাবা?
তাই?
বাবা তুমি thank you বলেছো?
Sit down, mama, sit down.
আব্বু thank you বলেছো? সুন্দর করে বাবা।
Welcome.
আসলে নিজের বাসায় কিন্তু ওভাবে করে ব্লগ করা পসিবল হয় না, যেহেতু অনেক কাজ করতে হয় আর গেস্টরা আসলে গেস্টদেরকে সময়ও দিতে হয়। এখানে আমার ভাইয়ের ছেলেমেয়েরা, ভাইয়ের বউরা সবাই চলে এসেছে, ওদের সাথে তো খুব খেলাধুলা করছি, খুব মজা করছি। এজন্য আর ওভাবে করে ভিডিও করা পসিবল হয়নি। তারপরেও আমি ছোটো ছোটো করে কিছু ভিডিও করার চেষ্টা করেছি। তারপরে আমার আরেক ভাই চলে এসেছে, ভাইয়ের বউ, ফুপু, আমার ফুপা, সবাই এক এক করে আসছে, যেহেতু সবাই কিন্তু আমরা এক জায়গায় থাকি, অনেক দূরে না। আর আসার পরে আমরা সবাই এক জায়গায় বসে গল্প করছি, মজা করছি, ভাইয়ের ছেলে মেয়েদের সাথে অনেক ফাজলামো করছি। ইনায়াও তো ওর ভাই বোনকে পেয়ে অনেক হ্যাপি হয়ে গেছে। আমরা আসলে সবাই যখন একসাথে হই আমরা অনেক আড্ডা দেই, আমরা অনেক মজা করি। এটা তো আপনারা আমার আগের ভ্লগগুলোতে দেখেই নিয়েছেন আমরা কতটা মজা করি, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ে, মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না, ও কিন্তু মাশাআল্লাহ অনেক কিউট। এখানে আমার ভাইয়ের বউরা আছে, ইনায়া আছে, আমার ভাইয়ের ছেলে আছে, অনেকেই আছে। আমরা সবাই মিলে আড্ডা দিচ্ছি, গল্প করছি, মজা করছি।
হাই দাও সবাই।
হাই সবাই, হাই দাও, হাই হাই দে, হাই দে, হাই দে, হাই।
হাই। তুমিও হাই দাও, হাই দাও, হাই দাও, হাই দাও।
নানু হাই দাও, হাই
Say hi.
High.
ওরে বাবা।
আসো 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 আসো।
আসো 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 আসো,
ওই যে বাবা একটা হ্যালো করে দাও তো। ওই যে তোমার নিশি ফুপির ব্লগে একটা ইয়ে করে দাও তো।
এদিকে আসো।
কি তুই আমার নিচ্ছিস কেন খালি?
আচ্ছা, আবার কেন ভাই?
আমাদের সবাইকে একসাথে দেখে অবশ্যই মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। আমরা যেন ভাই বোনরা, ভাই বউরা সবাই এভাবে যেন হাসি খুশিভাবে আমাদের সময়টা পার করতে পারি। আমরা কিন্তু আসলে অনেক এনজয় করেছিলাম ওই দিন, এত কাজ করেছি, বাট সবাই যখন একসাথে গল্প করতে বসেছি আমার একটুও টায়ার্ড লাগেনি। আমার মনেই হয়নি যে আমি সকাল থেকে অনেক কাজ করেছি।
তো নামাজেও চলে গেছে মনে হয়।
তুমি কি দুমবার করতেছো?
সাতকে দাও, সাতকে দাও।
না, ওটা আপি নিছে, বোন নিছে।
দানিয়া একটু হাই দাও তো, হাই বলো তো।
বোনের ড্রেসের সাথে মিলে গেছে।
হাই,
ওরে বাপরে।
দেখি এই যে এদিক ঘুরো, এদিক ঘুরো, এই যে ফুপির দিকে ঘুরো, হাই বলো তো আম্মু, হাই দাও, হাই দাও। এই যে দানিয়া তাকাও।
ইনায়া তো ওর ভাই বোনকে পেয়ে আমাদের সাথে কথাই বলছে না, ওদের সাথেই খেলে যাচ্ছে। ওদেরকে দেখে অবশ্যই মাশাআল্লাহ বলবেন, মাশাআল্লাহ বলতে কিন্তু কেউ ভুলবেন না। ওদেরকে দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক কিউট লাগছে। রুমের ভিতর থেকে বাইরে এসে দেখি আমার ভাইগুলো এখানে বসে বসে আড্ডা দিচ্ছে আর ফোন চালাচ্ছে আর সেলফি তুলছে।
তারা তারা আবার খেতে বসে, যার যার খাওয়া হয়েছে তারা আবার খেতে বসে।
আমরা ভাই বোনেরা যখন সবাই একসাথে হই, যত রকমের ফাজলামি আছে সবাই করে। দেখতে পাচ্ছেন ওরা ইনায়ার মাইক দিয়ে কত ফাজলামো করছিল। তারপরেই সবাই নামাজ থেকে চলে এসেছে, এজন্য আমি খাবার সার্ভ করছি। ইনায়ার বাবা, আমার ফুপা, আমার চাচা সবাই নামাজ পড়ে চলে এসেছে, সবাই এশার নামাজ পড়তে গিয়েছিল। আমি রাতের খাবারটা এখন সার্ভ করে নিচ্ছি। যেহেতু বাসায় আমি একাই কাজ করি, সো আমি একা হাতে যেহেতু কাজ করি, আমার কাজ অন্য কেউ করলে আমার মন মতো হয় না। আমার মনে হয় আমি যেটা করি সেটা আমার কাছেই পারফেক্ট লাগে, এজন্য আমি সব কিছু সার্ভ করে নিচ্ছি আর সবাই গল্প করছে। আমি ভাবলাম একটু সুন্দর করে টেবিলটা সাজিয়ে দিই, কারণ টেবিলটা সুন্দর করে সাজিয়ে দিলে দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। আর আপনারা তো জানেন পরিপাটি বাসা, পরিপাটিভাবে সব কিছু গোছানো আমার কতটা ভালো লাগে, আমি কতটা পছন্দ করি। আমি খাবারগুলোকে কিন্তু খুব ভালোভাবে সার্ভ করে দিয়েছি। আমি মাংসটা এখনও দেইনি, যেহেতু মাংসটা গরম গরম সার্ভ করব এই জন্য। এদিক থেকে আমার চাচা, ফুপা, আমার ভাইয়েরা সবাই খাবার খেতে বসে গেছে আর ইনায়ের বাবা সার্ভ করছে। ও কিন্তু এগুলো একেবারেই পারে না, তারপরেও আমার হেল্প করছে, আলহামদুলিল্লাহ, এতেই আমি অনেক হ্যাপি। সবাই তো খাওয়া দাওয়া করছে এবং খেয়ে সবাই বলেছে রান্না অনেক মজা হয়েছে। ফার্স্টে আমি বলেছিলাম যে আমার মন রক্ষা করার জন্য বলছে কিনা, বাট না, আসলেই খাবারটা খুব মজা হয়েছিল। ওই দিনের রান্নাটা কেন জানি খুব মজা হয়েছিল। সবাই খুব মজা করে খাচ্ছে আর আমি এই ফাঁকে একটু ভিডিও করে নিলাম। আসলে পরিবারের সবাই যখন একসাথে হয়, এই মেমোরিজগুলো ক্যামেরাবন্দি করতে আমার কাছে খুব ভালো লাগে, কারণ অনেক অবসর টাইমে আমি যখন আমার টিভিতে এই ভিডিওগুলোকে ছেড়ে ছেড়ে দেখি, আমার কাছে কিন্তু খুব ভালো লাগে। এদিক থেকে ইনায়া, সাদ এরা দুজন তো ফোন নিয়ে খুব ব্যস্ত। সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন আমরা বসেছি খেতে আর আমার ভাই সার্ভ করে দিচ্ছে খাবার।
এক মিনিট, হ্যাঁ দে দে দে,
কোন পিস দেবো?
কিছু দে তো অ্যাটলিস্ট।
আরে লেগ পিসটাতে দেবো, লেগ পিসের তো কে মাংস নাই, লেগ খালি হাড্ডিটা রয়েছে। হ্যাঁ কি উঠাই দেবো এখন আমি?
সারারে দিব? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ
স্বচ্ছ কিছু একটু উঠাই দে,
হ্যাঁ, আমি তো দিতে যাচ্ছি।
স্বচ্ছ একটু লেবু উঠাই দে,
নাও একটু লেবু উঠাই দিই, লেবু, এই যে লেবু,
একটু লেবু উঠাই দে। হ্যাঁ লেবু, হ্যাঁ লেবু দিচ্ছে স্বচ্ছ, স্বচ্ছ লেবু দিচ্ছে।
অনেক টক, অনেক টক
ওই দেখো স্বচ্ছ কিন্তু দিচ্ছে লেবু।
লেবু, একটু টক খাও।
তো সবাইরে দিলে এইভাবে কি দোষ করলো?
এইভাবে কি দোষ করছে?
দাও দাও দাও, ওকে কি দিতে বলছো?
এই যে লেবু, লেবু, আমি যে লেবু যেহেতু একটা আছে প্লেটে,
ভাই, এই খানার সময় ভিডিওটা এটুকু না ভাই, চিকেন দিব না আমি।
তাও আরেকটা দিলাম, একটা কিন্তু ছিল লেবু। কেন?
না না, চিকেন।
আমরা যেহেতু একদম লাস্টে খেতে বসেছি, আমরা অনেক টাইম নিয়ে খেয়েছি এবং অনেক আড্ডা দিয়েছি ভাইয়ের বউদের সাথে। দেখতেই পাচ্ছেন আমরা সবাই একসাথে খেতে বসেছি আর ওরাও আমাদের সাথে ফাজলামো করছে, ওরা সার্ভ করে দিচ্ছিল আর ফুপা যেন কি একটা বলে খুব মজা করছিল আমাদের সাথে। আমাদের ফুপা কিন্তু আমাদের সাথে অনেক ফ্রি ফ্রেন্ডের মতোই, ফুপাও আমাদের সাথে দাঁড়ায় ছিল আর আমরা সবাই মিলে খুব মজা করছিলাম। আসলে আমি সবসময় চেষ্টা করি আমাদের সুন্দর মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর যেহেতু আমি ভ্লগ করি, আমার ইউটিউবে চ্যানেল আছে, ফেসবুকে পেজ আছে, আমার তো ভিডিও করতেই হয়, এই জন্য আমি চেষ্টা করেছি ভিডিও করার জন্য। আর যেহেতু নিজের বাসায় ওভাবে করে ব্লগ বানানো পসিবল হয় না, তারপরেও আমি কিন্তু সব কাজকর্মের ভিতরেও আড্ডার ভিতরেও ছোট করে ভিডিও করার চেষ্টা করেছি এবং সব ভিডিও এডিট করে আমি একটা ব্লগ আকারে তৈরি করেছি। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে খুব ভালো লেগেছে। আমাদের সবার জন্য দোয়া করবেন, আমরা যেন এইভাবেই করে সবাই হাসি আনন্দের ভিতর থেকে আমাদের সময়গুলোকে পার করতে পারি। আমরা খুব ভালো একটা আমাদের ভিতরে যেন বন্ডিং থাকে আর ভালোবাসাটাও যেন থাকে। অবশ্যই ভালোবাসা থাকবে আলহামদুলিল্লাহ, কারণ আমাদের সব ভাই বোনেদের ভিতরে অনেক ভালোবাসা আছে এবং ভাইয়ের বউরাও কিন্তু আমাদেরকে অনেক ভালোবাসে, আমরাও ওদেরকে অনেক ভালোবাসি, ওরা অনেক ভালো। সবার জন্য দোয়া করবেন, আমরা যেন সবাই ভালো থাকতে পারি, হ্যাপি থাকতে পারি। আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্তই। আমি লাস্টে আমাদের সুন্দর মুহূর্তগুলোর পিকচারগুলো অ্যাড করে দিব। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে খুব ভালো লেগেছে। নেক্সটে আরও অনেক ভিডিও আসতে চলেছে। আমার ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলে থাকতে হবে এবং লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all will be okay, I move on each and every day. The past is where it stays, way back a year ago. I've changed for the better this time.
I thought I would never be fine. I strive just to say I'm alright. And for the first time in a long time, I'm alright. I've seen a lot of change, been through a lot of pain. Some things are not the same as they were a year ago. But all will be okay. I move on each and every day. The past is where it stays, way back a year ago.